প্রথমেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। মমতা সরকারের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে, শেখ শাহজাহানকে কেন্দ্রীয় সংস্থার হাতে তুলে দিতে নির্দেশ। চুড়াইবাড়ী পুলিশ চেকপোস্টে ট্রাক থেকে জব্দ এক হাজার তিনশো সতেরো কেজি গাঁজা, দুজন গ্রেপ্তার। কাঞ্চনপুরে বিরোধী শিবির ছেড়ে একশো দশ জনের বিজেপিতে যোগদান। কলিয়াবারে সুবাহী মাদ্রাসার শিক্ষকদের দুদিনের কর্মশালা অনুষ্ঠিত। চল্লিশ বছর চিকিৎসা চালিয়ে আসার পর অবশেষে গুয়াহাটিতে গ্রেপ্তার ভুয়া ডাক্তার। মেঘালয়ের অবৈধ কয়লা পরিবহনের বিরুদ্ধে এফআইআর। এখন বিস্তারিত। শেখ শাহজাহান সম্পর্কিত মমতা সরকারের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের আদেশ বহাল রেখে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল বেঙ্গল পুলিশকে। শেখ শাহজাহানকে এখন কেন্দ্রীয় সংস্থার কাছে হস্তান্তর করা হবে। শাহজাহানকে সিবিআই হেফাজতে স্থানান্তর করতে অস্বীকার করে বেঙ্গল সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। করিমগঞ্জের চুড়াইবাড়ি থেকে পুলিশ উল্লেখযোগ্য পরিমাণের গাঁজা জব্দসহ দুই ব্যক্তিকে আটক করেছে। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার চুড়াইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের কাছে একটি ট্রাক আটক করে তদন্ত চালায়। সেই সময় গাড়ির গোপন চেম্বার থেকে এক হাজার তিনশো সতেরো কেজি গাঁজার চারশো উনচল্লিশ প্যাকেট উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, ট্রাকটি ত্রিপুরা থেকে এসেছে। গ্রেফতারকৃত ব্যক্তিদের বলবীর সিং এবং বিজয় কুমার সিং নামে চিহ্নিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্সে পুলিশের এই সাফল্যের প্রশংসা করেছেন। সন্দেহভাজন মাদকের উৎস ও গন্তব্য শনাক্ত করতে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে করিমগঞ্জ পুলিশ। লোকসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কাঞ্চনপুরে ফের বড়সড় ভাঙন বিরোধী শিবিরে। আজ কাঞ্চনপুর বিধানসভার সাত নম্বর দুপাতা ছড়া পোলিং বুথে বিজেপির যোগদান সভায় ত্রিপুরা মথা দলের পঞ্চাশ জন এবং সিপিআইএমের পঞ্চান্ন জন যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করেছেন কাঞ্চনপুর মণ্ডল সভাপতি গৌতম রায় ও কাঞ্চনপুর জনজাতি মোর্চার সভাপতি বিমান জয় রিয়াং। যোগদান সভায় উপস্থিত ছিলেন দুপাতা ছড়া পোলিং বুথের বুথ সভাপতি কৃষ্ণ রাম চাকমা ও অন্যান্য কর্মকর্তারা।
আমি সুমন্ত চাকমা, ত্রিপুরা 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 মতো দল থেকে এসেছি। আমি এই মোটামুটি পঞ্চাশ পঁচপান্নটা বুথ বুথ নিয়ে প্রায় চোদ্দো পনেরো পরিবার নিয়ে। তো এক্ষণে ত্রিপুরা মতার যে এই বিশৃঙ্খল অবস্থা বা কোনো মানে আদর্শ নেই, কোনো মানে সাংগঠনিক কোনো মানে এই নেই, এই কোনো পরিকাঠামো নেই, উন্নয়নমূলক কোনো কর্মসূচি নেই। শুধু মানে এই প্রতি ব্লক কমিটির অন্তর্গত যে কতগুলো মানে নিম্ন নিম্ন লেভেলের যে কমিটিগুলো আছে, যা যে কর্মসূচি, এই যে কর্মসূচি কিছু কিছু যে আসে না এমন কথা নয়, কিছু কিছু আসে, আবার কর্ম কিছু উন্নয়নমূলক হয়তো ছোটোখাটো আসে, কিন্তু আসলে পরেও কোথায় যে মানে ওই যে উন্নয়নমূলক উন্নয়নের যে টাকাগুলো কোথায় যাচ্ছে তা মানে গ্রামেই পড়ছে না, কোথায় যাচ্ছে কি হচ্ছে মানে কিছুই বুঝতে পারা যায় না।
থমকে যাচ্ছে, সেই সেই কারণে আপনার আশা।
সেই কারণে মানে এই বীতশ্রদ্ধ হয়ে মানে ওই পার্টি ছেড়ে এখন মানে এই বিজেপির বা গেরুয়া শিবিরে মানে আজকে থেকে জয়েন করলাম।
কলিয়াবর জেলা দিনে তালিমি বোর্ডের কাশফুল উলুম বরঘুলি ইসলামিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হল সুবাহী মাদ্রাসার শিক্ষকদের দুদিনের কর্মশালা। আসাম রাজ্যিক দিনী তালিম বোর্ড এবং জমিয়ত উলামা হিন্দের কলিয়াবর বরগুলি আঞ্চলিক বোর্ডের ব্যবস্থাপনায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। রাজ্যের শিক্ষানুষ্ঠানের শিক্ষাদানের সময়সূচির পরিবর্তনের জন্যই নতুন করে গ্রহণ করা পাঠ্যক্রম ও চুবাহি মক্তব শিক্ষার মানদণ্ডর ওপরে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিল্লির প্রশিক্ষক মৌলানা খালিদ গিয়াবি কাচিমি, সৌদ অসম তানজিমে মাদ্রিসে কৌমিয়া মাদ্রাসার রাজ্যিক সাধারণ সম্পাদক মৌলানা আব্দুল কাদির কাচিমি সহ অন্যান্যরা। কর্মশালার সঙ্গে সঙ্গতি রেখে বিশ্ব শান্তির জন্য প্রার্থনাও করা হয়।
আমি মক্তবৰ কৰ্মশালা চলি আছে বিভিন্ন ঠাইত। আমি অসম ৰাজ্যিক দিন তালিম বোৰ্ড জমিয়ত উলামা হিন্দ যিটো সংগঠনে মুছলিম শিশুসকলক কম বয়সতে ইছলামৰ বুনিয়াদী শিক্ষাখিনি দিয়াৰ এটা ব্যৱস্থা কৰে আৰু লগতে নিজৰ পিতৃ মাতৃ, সমাজ তথা দেশৰ কাৰণে এই শিশুখিনি আগলৈ গৈ যাতে দায়বদ্ধ হয় তাৰ কাৰণে এটা পাঠ্যক্ৰম আমাৰ আছে। এই কামটো আমি আগতে চলাইছিলোঁ। ৰাতিপুৱা মক্তবত দুঘণ্টা সময় আমাৰ ল'ৰা ছোৱালী দিছিল, কিন্তু স্কুলৰ সময় পৰিৱৰ্তন হোৱাৰ কাৰণে আমি দেখা পাইছোঁ যে এই শিক্ষাৰ মক্তবৰ শিক্ষাৰ কাৰণে স্কুলৰ শিক্ষাত ব্যাঘাত জন্মে। ল'ৰা ছোৱালী স্কুলত যাবলৈ সময় নোজোৰে বা সিফালে গ'লে ইফালে নহয়, ইফালে গ'লে ইফালে, মোটামুটি এটা ফালে ব্যাঘাত এটা জন্মে। সেইকাৰণে সৰ্বভাৰতীয় জমিয়তে উলামাই এটা চিন্তা চৰ্চা কৰি এটা নতুন শিক্ষা পদ্ধতি গ্ৰহণ কৰিছে। সেই শিক্ষা পদ্ধতিটো হ'ল এটা বাচ্চাই মক্তবত দিনৰ ধৰ্মৰ মৌলিক শিক্ষাখিনি গ্ৰহণ কৰাৰ কাৰণে এঘণ্টা সময় দিব। সেই এঘণ্টা সময়ৰ ভিতৰত বাচ্চাখিনি নিয়মমতে আহিব, ইউনিফৰ্মত আহিব, আই কাৰ্ড লৈ আহিব, কিতাপ লৈ আহিব, এডমিশ্যন সময়মতে হ'ব। এই গোটেইখিনি এটা নতুন ব্যৱস্থাৰ সৈতে কৰা হৈছে যাতে স্কুলৰ শিক্ষাও আমাৰ ভালদৰে হয় আৰু দিনৰ যিখিনি ধৰ্মীয় মৌলিক শিক্ষা সেইখিনিও ভালদৰে হয়, তাৰ কাৰণে ব্যৱস্থাটো লোৱা হৈছে। যিহেতু এই ব্যৱস্থাটো নতুনকৈ সংযোজন করা হৈছে। গতিকে শিক্ষকসকলে পুৰণা পদ্ধতিমতে প্ৰশিক্ষণ লৈছিল, এই পদ্ধতিত আকৌ প্ৰশিক্ষণ ল'ব লগা হৈছে। গতিকে এই কৰ্মশালা আমি পাতিছোঁ।
দীর্ঘ চল্লিশ বছর অস্ত্রোপচার চালিয়ে আসার পর অবশেষে গ্রেপ্তার হলেন ভুয়া ডাক্তার। ভুয়া ডাক্তারের নাম প্রেমানন্দ রায়। তিনি গুয়াহাটির লাল গণেশ এলাকার নিউ মহামায়া মেডিকোস ফার্মেসিতে রোগীদের চিকিৎসা করছিলেন বলে অভিযোগ। রিপোর্ট অনুযায়ী রায় পশ্চিমবঙ্গের ডাক্তার সুরেন্দ্র নারায়ণের রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে চিকিৎসা পরিষেবা চালিয়ে আসছিলেন। রায়ের বিরুদ্ধে জাল মৃত্যু শংসাপত্র জারি করার অভিযোগও রয়েছে। ডক্টর অভিজিৎ নিয়োগের দায়ের করা অভিযোগের ভিত্তিতে পুলিশ মঙ্গলবার রাতে রায়কে গ্রেপ্তার করে। মেঘালয়ের অবৈধ কয়লা পরিবহনের বিরুদ্ধে এফআইআর করল ডাব্লিউকেএইচ। পশ্চিম খাসি পাহাড়ের আরাডোঙ্গা দরবার কেন্দ্রের সচিব ও সভাপতি কয়লার বেআইনি চলাচলের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। তাদের অভিযোগ, ট্রাকগুলি ওভারলোড এবং পারমিট ছিল না। তাছাড়া একটি নির্মাণাধীন রাস্তার ক্ষতি করছে। এফআইআরে বলা হয়েছে, কয়লার ট্রাকগুলো উপযুক্ত নথিপত্র ছাড়াই মেঘালয়ের রিঙ্গাংডো থেকে আসামের বোকো দিকে যায়। তারা অবিলম্বে তদন্ত এবং অবৈধ পরিবহন বন্ধের অনুরোধ জানিয়েছেন।